হাই গাইস, এখন রাত্রিবেলা, আর এখন আমি হলো করছি রুটি, ঠিক আছে। আজকে ছিল রবিবার, সানডে, আবার আটা মেখে রেখেছি, রুটি বানাবো। তো যাই হোক, তো ভীষণ ভীষণ ল্যাদ লাগছে। অতগুলো রুটি আমি আর আমার হাজব্যান্ড একা খাবো না, বাইরে কুকুরগুলো খাবে, ওর জন্য ওদের জন্য 10টা রুটি এক্সট্রা করি আমি, আমাদের ছাড়াও। হ্যাঁ, আর দেখবে একটা জিনিস, এই দেখ, এই ব্যক্তি, হ্যাঁ আমি ভিডিও করছি, কথা বলছি, তাই দেখতে চলে এসেছে।
ভেতর থেকেও ভিডিও করে বেড়াচ্ছে, কি করে বেড়াচ্ছে।
টিভিটা পজ করে, ও টিভি সাউন্ড
ঘরে এসে দেখো।
পজ করে। দেখো না, ঘরে এসে দেখো না, ব্যাপারটা হলো, দাঁড়াও সাউন্ডটা দিও না, ব্যাপারটা হলো, দাঁড়াও ক্যামেরাটা মুছিনি, ক্যামেরাটা এরকম লাগছে কেন? এবার দেখি, হ্যাঁ এবার ঠিক আছে। ব্যাপারটা হলো উনি ভাবছে কি মানে আমি আমার মার সাথে গল্প করছি। হ্যাঁ, উনি ওই ভেবে উনি দৌড়ে দৌড়ে এসছে, যাই গিয়ে একটুখানি চেঁচামেচি করে আসি। আমি আমার বাড়ির লোকের সাথে কথা বললে ওনার জন্মের সমস্যা, এরকম থার্ড ক্লাস পাবলিকের। যাই হোক, আর শীত পড়ে গেছে আমার মাম্মুদের, সারা বিকেল থেকে শুরু হয়ে যায়।
চলো।
কেমন
মজা পেয়েছিস? চেয়ে মজা পেয়েছে। এ পাপাই মজা পেয়ে
যেরকম মজা পেয়েছে, চার্লিটা ভয় পেয়ে গেছে। ওর চোখগুলো দেখুন একটু গাইস, লাল লাল হয়ে রয়েছে চোখ।
লাল হয়ে ঘুম পেয়েছে গো। আর তোর কি হয়েছে? ধাপ করে উল্টে পড়লি কি?
আয়নার। আর এই লোক জন্মের শয়তান। হ্যাঁ, এই হলো আমার আজকে রবিবারের আপডেট।
আরে এই তো দুটো মা কত করি কি আছে আর।
ঠিক আছে, দেখেছেন তাহলে কেমন দেখেছেন? আমি ওখানে গিয়ে আমি ভিডিওটা অন করেছি, ভাবলাম কিছু আর কি তোমাদের সাথে শেয়ার করি। সেটা হলো আজকে আমি সকাল থেকে না কিছু করিনি, রান্না বান্না করিনি, রান্না ছিল সকালে, শুধু একটু সেদ্ধ ভাত করেছি, সেই সেদ্ধ ভাত দিয়ে ঘি দিয়ে খেয়েছি।
টুলটুল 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 টুমটা এমনটা চালু চালু এমন চেরো না, আরে তো ঘরে লাগবে রে বাবা।
দুপুরবেলা পনিরের তরকারি ছিল, সে পনিরের তরকারি। আর রাতে এখন রুটি করবো আর একটুখানি আলু চচ্চড়ি করবো। ইনি আলু চচ্চড়ি ভালো খান। আর ওই যে আবার ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ, আর এনার অবস্থা দেখো। করবো, কিন্তু সারাদিন কোনো কাজ করিনি, তারপরেও দেখো কাজ করার কোনো ইচ্ছা নেই। আর কটা বেজে গেছে আজকে? 8:13 বেজে গেছে। কুকুরগুলোকে রাস্তায় খেতে দিতে হবে। আর আমার অবস্থা দেখো, আমি না আগে এত রুটি ফুটি করতাম না। হ্যাঁ, যদি ওই বাইরে যদি ওদেরকে না দেওয়ার থাকতো আমি রুটিই করতাম না, দুটো ভাত বসিয়ে দিতাম, খেয়ে নিতাম। কিন্তু বাইরে ওদেরকে যেহেতু দেওয়া হয়, সেই তাড়নায় আমি রোজ এখন রাতে রুটি খাওয়া হয়। আগেও খাওয়া হতো, কিন্তু করার বিশাল কুড়েমি ছিল। কিন্তু যখন ওদের কথা ভাবি না, না করেই কী আছে তাতে, একটু মাজাটাই নয় ব্যথা হয়। সো এরকম মানে সারাদিন যদি ভাবি না একটু ছুটিতে কাটাবো, আর মনে হয় না উঠে সেই দিনকার রাত্রিবেলা আর কিছু রান্না করে। এদিকে যদি আমার পড়ানো টড়ানো সব থাকতো তাহলে কিন্তু এতটাও কুড়েমি লাগতো না।
তো এই হলো আজকে আমার সারাদিনের আপডেট। কিচ্ছু কাজবাজ করিনি, সারাদিন শুধু খেয়েছি আর উল্টো হয়ে শুয়েছিলাম। তো যাই হোক, তারপরেও আমি এখন করব কাজ, সেটা তো তোমাদেরকে বললাম কি কি করব। এই হলো আমার আজকের আপডেট। টাটা!